আমি দীর্ঘদিন ঢাকা শহরে বসবাস করছি, প্রায় ২০ বছর হতে চলল। এর মধ্যে খুব গভীর একটা জিনিস অনুধাবন করেছি। যারা গ্রামে থাকে বা ঢাকার বাইরে কোনো শহরে থাকে, তাদের প্রত্যেকেরই একজন নিকটস্থ, মানে খুব রক্তের সম্পর্কের একজন আত্মীয় ঢাকা শহরে থাকাটা খুব জরুরি। আমি যখন, আমাদের অনেক আত্মীয় আছে ঢাকাতে, কিন্তু জীবনের প্রয়োজনে যখন খুব ছোটোবেলায় ঢাকায় আসার প্রয়োজন হতো, তখন আমরা বেশ ছোট, তখন খেয়াল করতাম যে আমাদের গ্রামের আশেপাশে একটু ঢাকা শহরে থাকার জন্য কতজনকে যে নক করতো, কতজনকে যে ফোন করতো, কতজনের কাছে যে বলতো যে আমার তোমার বাসায় একটু ওঠা দরকার, কেউ সাপোর্ট দিত না। তখন থেকেই মাথার মধ্যে আসতো যে ঢাকা শহরে পড়াশোনা করতে হবে, সেখানে সেটেল হতে হবে, অন্ততপক্ষে আমার পরিবার যেন এমন না হয় যে ঢাকাতে চিকিৎসার জন্য, শিক্ষার জন্য, যে কোনো প্রয়োজনে এসে মানুষের আত্মীয়র বাসায় ওঠার জন্য তাদেরকে অনেক রিকোয়েস্ট করতে হচ্ছে। আজ আমার বাসার মানুষজন খুব ডিরেক্টলি এসে আমার বাসায় উঠে কমফোর্টলি তারা থাকে, নিজের মতো করে তারা থাকে। তাদের কখনো কোনো কিছুর জন্য ওই ইয়ে থাকতে হয় না, খেয়াল করতে হয় না যে কে কী ভাববে। ঠিক সেরকম আমি অনেক আগে, আমি যখন ঢাকায় ভর্তি হব, আমি অনেক আত্মীয়কেই কিন্তু ফোন করেছিলাম যে কিছুদিন আমার স্টে করতে হবে। তো নানানজন নানান রকমের কারণ দেখিয়েছিল। তখন কিন্তু একদম ডিরেক্ট আমার ব্লাড কানেক্টেড কেউ আমার থেকে তো আমার ফ্যামিলিতে বড় কেউ নেই। সো তখন আত্মীয়রা কিন্তু বেশিরভাগই নানান রকম অজুহাত দেখাচ্ছিল। তো ওই মুহূর্তে আমাকে একজন সাপোর্ট করেছিল, আমার আব্বুর খালাতো ভাই। ওনার কাছে আমি এখনও পর্যন্ত কৃতজ্ঞ। উনি খুব সাপোর্ট করেছিল, আর যার কারণে আমি ভর্তি টর্তি সব কিছু ওনার বাসা থেকে করেছিলাম। কিন্তু ওনাকে নক করার আগে অন্তত আরও পাঁচজনকে নক করেছিলাম। কিন্তু ওই যে ৩টা বেডরুম, বাচ্চারা থাকে, থাকার তো ওইভাবে জায়গা নাই, তুমি তো পড়াশোনার জন্যই আসবা। তারা হয়তো ভেবেছিল আমি হয়তো থাকার সুযোগ পেলে হয়তো বা তাদের বাসায় স্টে করে ফেলবো, হয়তো ৪ বছর টানা তাদের বাসাতেই থাকবো, এরকমটা ভেবে ফেলে। বা আপনার খেয়াল করে দেখবেন, আপনার রক্তের সম্পর্ক নাই এমন আত্মীয়, এমনিতে আত্মীয়, কিন্তু আপনি বলবেন যে একটু চিকিৎসার জন্য তোমাদের বাসায় উঠবো, অনেক রিজন দেখাবে জানেন, অনেক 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 রিজন দেখাবে।
তো এটা খুব প্যাথেটিক। ঢাকার মানুষ যখন ঢাকায় আসে তখন তাদের মনটা অনেক কঠোর হয়ে যায়। আবার কিছু কিছু মানুষ পরিস্থিতির শিকার, যেমন কারোর বেতন কম, নিজেরা কেমন করে থাকে, একটু কষ্ট করে চলে, আত্মীয় স্বজনকে 10 দিন 15 দিন রাখার মতো অবস্থা অনেকের থাকে না, সেটাও একটা ফ্যাক্ট আছে। কিন্তু বাস্তবিক অর্থে অনেক মানুষ আছে অনেক টাকাওয়ালা, কিন্তু তারা গরিব মানুষকে দান খয়রাত করে উপর উপরে মানুষকে দেখায়, কিন্তু তাদের কোনো গরিব আত্মীয় তাদের বাসায় এসে উঠে ঢাকা মেডিকেলে একটু চিকিৎসা করাবে সেই সুযোগটা তারা পায়, দেয় না। হ্যাঁ, তো আমি বলবো যে আপনাদের প্রত্যেকটা পরিবারের মানুষকে একজন করে হলেও অন্তত ঢাকায় সেটেল হওয়ার চেষ্টা করবেন। জীবনের এটা যে কতটা দরকার আপনার মৌলিক চাহিদার মতো হয়ে গেছে। কারণ ঢাকা সিটিতে আপনি সব সুবিধা পাবেন, সব। আপনি চিকিৎসা ভালো করাবেন ঢাকায় আসতে হবে, ভালো একটা পড়াশোনা করবেন ঢাকায় আসতে হবে, মানে সব কিছুর জন্যই ঢাকা আপনাকে জীবনে কোনো না কোনো সময় আসতে হবে। তাই চেষ্টা করবেন পরিবারের সদস্যদের মধ্যে কেউ একজন ঢাকায় সেটেল হওয়ার, যাতে আপনারা নিজেদের পরিবার থেকে সুবিধাটা পান। এখনও পর্যন্ত আমার পরিচিত অনেকেই আছে যারা আমার কাছে নিজেই বলে যে ঢাকায় এসে মানে নিজের একেবারে একেবারে ব্লাড কানেক্টেড কেউ নাই জন্য কতজনকে যে ফোন করতে হয় শুনি, হয়তো আমার বাসাতেও তো তারা কমফোর্টলি আসতে পারবে না, কারণ আমি তাদের অনেক দূরের আত্মীয়। সো এটাই ব্যাপার যে দূরের আত্মীয় হলে তারাও কমফোর্ট ফিল করবে না, আবার আপনার বাসায় আসলে আপনিও কমফোর্ট ফিল করবে না। তো ঢাকা শহরে সবচেয়ে বেশি খাওয়ার কিন্তু অভাব নাই। ঢাকা শহরে অনেক অল্প টাকায় খাওয়ার পাওয়া যায়। যেমন আপনি 50 টাকা হলেই ফুটপাতে অনেক ভালো খাবার পাওয়া যায়। পেট ভরে আপনি খাওয়ার কষ্ট কখনোই ঢাকা শহরে পাবেন না। থাকার কষ্ট ঢাকা শহরে একদম, মানে এর থেকে কষ্ট ঢাকা শহরের কিচ্ছু নাই। ঢাকার বাইরের কোনো শহর থেকে মানুষ যখন ঢাকায় আসে সবচেয়ে জরুরি হয়ে পড়ে রাতে থাকা। দিনে আপনি না হয় গাছতলায় ফুটপাতে এখানে সেখানে ঘুরে ঘুরে বেড়ালেন, কিন্তু সত্যি কথা একদম মন থেকে বললাম কথাগুলো আজকে, ঢাকাতে থাকার জায়গার খুবই অভাব, খুবই অভাব। এই জন্য।